দাবি হলো এই যে হাদিস কোরআন তো পাওয়া যাচ্ছে না, তো আমরা শবে বরাত করবো কেন, শবে বরাত মানাবো কেন? সাধারণত বাড়ি ঘরে জ্বর হলে আমরা কোন ওষুধ ইউজ করি? ক্যালপল, প্যারাসিটামল সাড়ে ছশো, হাইফেনিক পি, এই টাইপের কিছু যেটাতে প্যারাসিটামল থাকে। তো এগুলো অ্যালোপ্যাথ না হোমিওপ্যাথ? অ্যালোপ্যাথ। যদি কেউ হোমিওপ্যাথি ওষুধের বই হাতে নেয় আর অ্যালোপ্যাথ ওষুধের নাম খোঁজে পাবে। আরেকজন লোক আর্নিকা, চায়না, রাস্টাক্স, এগুলো হচ্ছে হোমিওপ্যাথ ওষুধ, এই নামগুলো খুঁজছে অ্যালোপ্যাথ বইয়ে, পাবে। তো এই লোকটা दो हाल से खाली नहीं, या तो जाहिल है या लोगों को गुमराह कर रहा है। ওর হাতে আছে হাতে আছে অ্যালোপ্যাথ বই, খুঁজছে হোমিও ওষুধ, আর হাতে আছে হোমিওপ্যাথ বই, খুঁজছে অ্যালোপ্যাথ ওষুধ। হয় লোকটা জাহেল, আর নয় আপনাদেরকে ধোকা দেওয়ার জন্য চক্রান্ত চালাচ্ছে। এই দুই অবস্থার বাইরে কিন্তু নয়। একটা যুবক দোকানে গিয়েছে, ওর আব্বা বলেছে পাঁচশো গ্রাম লবণ কিনে আনবে বাবা। দোকানে ভিড় ছিল, গিয়ে বলেছে কাকু পাঁচশো গ্রাম লবণ দেন। তো আগের কাস্টমার যেগুলো ছিল ওগুলো ছেড়ে দিয়েছে। দেওয়ার পরে বলছে বাবু কি বলে তুমি হাফ কিলো লবণ নেবে? বলছে না কাকু, আব্বু আমাকে পাঁচশো গ্রাম লবণ নিতে বলেছে, হাফ কিলো লবণ নেওয়ার টাকা দেয়নি আমাকে। দোকানদার চালাক ছিল, ও বলছে না আমি হাফ কিলোর কমে বেচি না, নিতে হয় নাও নয়তো বাড়ি যাও। তা বলছে আমার আব্বা খুব কড়া মানুষ, হাফ কিলো নিয়ে গেলে মারবে আমাকে, পাঁচশো গ্রাম নিলে আর আপত্তি নেই। বাড়ি গিয়েছে, বলছে আপু দোকানদার কাকু পাঁচশো গ্রাম বেচে না, হাফ কিলো। তো যে ভয়ে ও বাড়ি গেল জিজ্ঞাসা করতে, মার খাওয়ার ভয়, ওর আব্বু শুনে আগে এক থাপ্পড় দিয়েই দিয়েছে। আরে বোকা, ক্লাস এইটে পড়ো, হাফ কিলো আর পাঁচশোর মধ্যে পার্থক্য জানো না? দুটোতে একই জিনিস, বোথ আর সেম, দুটো একই। আপনি দেখবেন কাউকে ফোন করুন, हजरत मैं आ रहा हूँ, आधा घंटा रुक जाइए। बोले भाई आधा घंटा हजरत, उनको बोलिए कि हम तीस मिनट में आ रहे हैं इंशाअल्लाह। बोले ठीक है, हम इंतजार कर रहे हैं। तीस मिनट मानने के लिए तैयार है, आधा घंटा मानने के लिए तैयार नहीं है। तो जो लोग कहते हैं कि शबे बारात हमें हदीस कुरान में नहीं मिलती, इन लोगों से कहिए कि बाबा जिस चीज को हिंदो पाक में तुम शबे बारात कहते हो, अहले अरब उसको लैलतुन निस्फ मिन शाबान कहते हैं। चीज वही है, जिसका नाम कद्दू है उसी का नाम लाऊ है। হলো জিনিস একই। এবার আসুন, তো কোরআনে আছে না নেই? আছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। এই লাইলাতুল মুবারাকাতুনের অর্থ কোরআনে কারীমের তাফসীরে আছে, হিয়া লাইলাতুন নিসফ মিন শাবান, ওটা হলো শাবানের পনেরোই রাত্রি।
এবার শুনুন, বড় পীর পীরানে পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে কেবলমাত্র আমরা সমাজে একজন বা কারামত আল্লাহর ওলি মনে করে লোকে চিনিয়েছি, কিন্তু আল্লাহ পাকের ইজ্জতের কসম, আব্দুল কাদের জিলানী কেবলমাত্র বর্তমান যুগের পীরেদের মধ্যে একজন পীর ছিলেন না। যেমন তিনি বেলায়াতের সমুদ্র ছিলেন, তেমন তিনি শরীয়তের পাহাড়ও ছিলেন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আপন যুগের মুহাদ্দিসও ছিলেন, মুফাসসিরও ছিলেন, তিনি ফকিহ মুফতিও ছিলেন। তো আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তাফসীর রয়েছে, তাফসীরে জিলানী ছয় খণ্ডে সমাপ্ত। এই আয়াতের তাফসীরে গিয়ে লিখছেন হিয়া লাইলাতুল বারাআত, হিয়া লাইলাতুল বারাআত। এই লাইলাতুল মুবারাকাতুনের অর্থ হলো শবে বারাতের রাত। ঠিক আছে, শবে বারাতের নাম কয়টা জানো যুবকরা? শবে বারাতের নাম চারটে আছে, লাইলাতুল মুবারাকাতুন, লাইলাতুল বারাত, লাইলাতুস সাক, আর আরেকটা আছে লাইলাতুন নিসফ মিন শাবান। হলো চারটে নাম আছে। এইবার আসুন সরাসরি সিহাহ সিত্তার তিরমিজির হাদিসের মধ্যে আসছে, বাবু মা জাআ ফি লাইলাতিন নিসফ।